তারা জানিয়েছেন, কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল 2024 দ্রুত আনতে চলেছে, কিন্তু ওই বিল পাশ হলে ওয়াকফের সংজ্ঞাটাই পাল্টে যাবে। একটি ধর্মীয় বা সামাজিক সংগঠনের সম্পত্তি চলে যাবে সরকারের হাতে, যেটা সংবিধান বলে না। সংবিধানে বলা রয়েছে কোনো ধর্মের সম্পত্তি হস্তগত করতে পারে না কোনো সরকার বা কোনো ব্যক্তি, একে ঈশ্বরের সম্পত্তি বলা হয়ে থাকে। তাই সংগঠনের পক্ষ থেকে এই বিলকে কালা বিল বলে বলা হয়েছে। এর বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের মানুষের সচেতন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এমনকি যে সকল সম্পত্তি এখনো ওয়াকফ বোর্ডের নামে রেকর্ড করা হয়নি, সেগুলি দ্রুত রেকর্ড করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজনে সংগঠন সাহায্য করবে বলেও জানানো হয়। এ বিষয়ে সংগঠনের সর্বভারতীয় সভাপতি বলেন, কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী সংক্রান্ত যে বিল আনতে চলেছে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ সভা। ওয়াকফ সম্পত্তি আমাদের ধর্মের ব্যাপার, এর দখল নিতে পারে না কোনো সরকার। যেমন অন্য কোনো ট্রাস্টের সম্পত্তিরও দখল আমরা নিতে পারি না। আবার যে সকল ব্যক্তি বা ব্যবসায়ী ওয়াকফ সম্পত্তি দখল করে রয়েছেন তাদেরকেও সতর্ক করেন সভাপতি। এক্ষেত্রে তিনি বলেন, নির্দিষ্ট হারে ভাড়া দিয়ে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায়। কোনো ক্ষেত্রে যদি তা না হয়ে থাকে তার বিরুদ্ধে উচ্ছেদের মামলাও করা হবে। কেন্দ্র সরকারের ওয়াকফ সংশোধনী বিল 2024-কে কালা বিল বলে আখ্যা দিল অল ইন্ডিয়া মোত্তায়ালি অ্যাসোসিয়েশন। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুর বাস স্টপেজ সংলগ্ন এলাকায় ওই সংস্থার পক্ষ থেকে বিলের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা করা হয়। সেখানে হাজির ছিলেন অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সভাপতি সৈয়দ ইরফান শের, জেলা সভাপতি চৌধুরী আলমগীর প্রমুখ।
আজকে ওয়াকফ সংশোধন বিল যেটা কেন্দ্র সরকার আনতে চাইছে, সেটা কালো আইন, সেটা ওয়াকফের অস্তিত্ব, ওয়াকফের এক্সিস্টেন্সটা শেষ করার জন্য একটা সাজিশ, কনস্পিরেসি। তার জন্য আমরা এসেছি এখানে লোককে জানানো, আলোকিত করার জন্য কে ওয়াকফ ব্যাপারে সমস্ত লোক জেনে নিক কি ওয়াকফটা আমাদের সমাজের জিনিস, এটা আমাদের ধর্মীয় ব্যাপার। আমাদের ধর্মীয় ব্যাপারে কোনো বাইরের লোক, কোনো গভর্নমেন্ট কোনো দখল দিতে পারে না। এটা আমাদের জিনিস, আমরা কিভাবে চালাবো সেটা আমাদের চিন্তা করা দরকার, এটা আমাদের ব্যাপার। এটা বাইরের লোক কোনো, যেরকম আমরা অন্যদের ধর্মের যে এন্ডোমেন্ট অ্যাক্ট আছে, ট্রাস্ট অ্যাক্ট আছে, তাতে আমরা কোনো দখল দিতে পারি না, সেরকম মুসলমানদের মধ্যে, মুসলমানদের এই যে ওয়াকফ আইনে, এটা ওটা একটা এন্ডোমেন্ট অ্যাক্ট, এন্ডোমেন্ট ওটা আরবিতে বলা যায় ওয়াকফ, এটাতে কোনো বাইরের লোক দখল দিতে পারে না। গভর্নমেন্ট বলছে আইন আনছে, এমনি এমনি আইন আনছে, যে ওয়াকফের অস্তিত্বটা শেষ করা দিয়ে জন্য। এখন ওয়াকফ একটা আরও সংশোধন করছে এরা কি যে ওয়াকফ সম্পত্তিগুলো এখন পর্যন্ত ওয়াকফ বোর্ডে রেকর্ড হয়নি তাকে আমরা ওয়াকফ মানব না, তাদের মামলা কোনো কোর্টে যাবে না, কোর্টে ফাইল করতে পারবে না, পারে না। সেই জন্য আমি একটাই কথা বলতে চাই, যারা যারা মোতাওয়াল্লিরা, ইমাম, মুয়াজ্জিন, মসজিদ, মাদ্রাসা, ইমামবাড়া, কবরিস্তান।
রেকর্ড হয়নি ওয়াকফ বোর্ডে, সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি রেকর্ড করুন, আমাদের পাশে আসুন, আমাদের অফিসে আমরা ফ্রিতে ওর সমস্ত ব্যবস্থা করব, তার অ্যাপ্লিকেশন করা থেকে রেকর্ড করা পর্যন্ত। এখনও টাইম আছে, আপনারা জেগে যান, এখন জলদি জলদি রেকর্ড করান, নাহলে কালকে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট বলবে কেন্দ্র সরকার কি আমরা এটা ওয়াকফ মানবো না, তখন কোথায় যাবেন? নেবে গভর্নমেন্ট কেড়ে নেবে। এটা আইন আসছে, সেটা কি করে হয়? সেটা কোনোতেই হতে পারে না। সংবিধান সমস্ত ধর্মকে তার অধিকার দিচ্ছে কি সে নিজে ধর্ম জিনিসটাকে নিজে দেখা ভালা করবে, নিজে ম্যানেজমেন্ট করবে। সেটা গভর্নমেন্ট এবং অন্য লোক কী করে ওটা দাবি করতে পারে? সেটাই আমাদের প্রতিবাদ। কি আইন এরকম কেন আসছে যেটা আমাদের ওয়াকফ সম্বন্ধে বাইরের লোকটা দখল দেবে? আমার নাম সৈয়দ ইরফান শের, আমি মুতাওয়াল্লি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সভাপতি।